আরে হারান দাদু যে, কি ব্যাপার আজকে এত সকাল সকাল খুব খুশি খুশি লাগছে?
আর বলো না পল্টু, গ্রামে না একটা নতুন হোমো এসছে। আমাকে একটু আগে রাস্তায় ডেকে বললো দশ টাকা দাও হ্যান্ডেল মেরে দেবো। সে যে কি মজা গো পল্টু, আর কি বলবো, সকাল সকাল মনটা পুরো ভালো হয়ে গেল।
কি- কি- কি বললা? দ- দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল?
তা নয় তো আর কি বলছি গো ফুটো, তোমরা কিন্তু আবার এইসব কথা কাউকে বলো না, ঠিক আছে?
এই না না দাদু, আমরা কাউকে বলবো না, লেওরা তুমি কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ব- বাড়া কি বলে গেল, গ্রামে একটা নতুন হোমো এসছে, দশ টাকা দিয়ে হ্যান্ডেল মেরে দিল।
পল্টুদা, এ- এটা ফুটো শালার কাজ না তো?
আমারও তো বাড়া তাই মনে হচ্ছে রে। ভাগ্যিস হারান দাদু জানে না ওটা ফুটো শালা, না হলে তো গ্রামে ফুটো সম্মানী টাকনি পড়ে যেত রে।
বাড়া চুদির ভাই তলে তলে এই ব্যবসা করছে। ফুটো তুই কোনো চিন্তা করিস না, তোর শালাকে এই গ্রামে কেউ চেনে না, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, চল মদনের দোকান থেকে চা খেয়ে আসি।
এ মদন, তিনটে চা দে তো।
আরে ফুটো যে, আমি তো সেই সকাল থেকে তোমাকে খুঁজছিলাম গো।
আর কেন বাড়া, আমাকে দিয়ে কি হবে?
হ্যাঁ রে মদন, তুই আবার হঠাৎ ফুটোকে খুঁজছিলিস কেন? আরে পল্টু কি হয়েছে জানো, আজকে সকালবেলায় ফুটো শালা এসেছিল আমার দোকানে।
হ্যাঁ তাই এসেছিল তো কি হয়েছে?
আর বলো না ল্যাংচা, সকালবেলায় ফুটো শালা আমার দোকানে এসে বলছে নাড়ালে পাঁচ টাকা আর হ্যান্ডেল মারলে দশ টাকা। আমার বউটাও দুদিন ধরে বাপের বাড়ি গেছে, তাই এই সুযোগে ফুটো শালার কাছ থেকে দশ টাকা দিয়ে হালকা করে একটু হ্যান্ডেল মারিয়ে নিলাম। আহা ফুটো, তোমার শালা যে কি সার্ভিস দিল!
কি- কি বলিস কি বাড়া? হ্যাঁ? আ- আমার কোনো শালা টালা নেই বাড়া, আলবার লোক দিয়ে হ্যান্ডেল মারিয়ে আমার শালা বলে চালিয়ে দিবি নাকি?
কি- কি বলছো কি ফুটো, আমাকে যে বললো ও তোমার শালা হয়?
বাড়া ওই খানকি ছেলে তোকে তাই বলেছে?
হ্যাঁ গো ফুটো, তাই তো বললো।
চোরে বাচ্চা হোমচদা, পুরো গ্রামে আমার মান সম্মানে গোষ্ঠী গুদ মেরে বেড়াচ্ছে। আজ এই হোমচদার গার আমি ভাঙবই। চল তো বাড়া, আমার সাথে আমার বাড়ি চল। মা, ও মা!
কাকিমা, ও কাকিমা!
মা!
এই কে গো? মা গো মা, জামাই বাবু যে, কোথায় ছিলে তুমি কালকে সারা রাত? এই তো এই তো এই তো ফুটো, এই মালটাই তো সকালবেলা আমার কাছ থেকে দশ টাকা নিয়ে হ্যান্ডেল মেরে গেল।
খানকি ছেলে, তুই সারা গ্রামে টাকা নিয়ে হ্যান্ডেল মেরে বেড়াচ্ছিস?
এ- এইসব কি বলছো গো জামাইবাবু, হ্যান্ডেল মেরে বেড়াচ্ছি মানে? মা গো মা, এটা কে গো জামাইবাবু? আমি তো একে ঠিক চিনতে পারলাম না গো। এ কি ঢ্যামনা হোমো গো ফুটো, সকালবেলা হ্যান্ডেল মেরে গেল, আবার বলে গেল পরের দিন আসবো, আর এখন বলে নাকি চিনতে পারছি না।
এই কি হয়েছে রে, এত চেঁচামেচি কিসের?
এই দেখো বাবা, আমি তোমাকে বলেছিলাম না হোমোচোদাকে বাড়ি থেকে বের করো। আজ ভোরবেলায় পুরো গ্রামে দশ টাকা নিয়ে নিয়ে হ্যান্ডেল মেরে বেরিয়েছে।
এইসব কি বলছিস?
ফুটো ঠিকই বলছে কাকু। এই দেখো মদনকে জিজ্ঞাসা করো, আজ ভোরবেলায় মদনের কাছ থেকে দশ টাকা নিয়ে ওর হ্যান্ডেল মেরে দিয়েছে। ইয়ে মানে হ্যাঁ গো নান্টুদা।
ও ওই জন্য তো ভাবি আজ ভোরবেলায় অন্ধকার থাকতে এই সরে বাচ্চা আমার সাইকেল নিয়ে কোথায় গেল। তার মানে এই চোদনা আজকে ভোরবেলায় টাকা নিয়ে হ্যান্ডেল মারতে গেছিল।
হ্যাঁ, আরে শান্তি ছিল সবাইকে বলে বেরিয়েছে ও নাকি আমার শালা।
কি সারা গ্রামে আমাদের মান সম্মান এভাবে গার মারছে? এই সবাই মিলে ধরে এই হোমোসাটা ভাঙতো।
ইয়ে মানে মেসোমশাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি লেউরি? বাঞ্চোদ, আজ তোর এমন সেটা ভাঙবো তুই আর কোনোদিন এই বাড়িতে আসবি না। কি হলো কি বলা? হ্যাঁ মার চোদনাকে।
ও মা, জামাইবাবু, ও মা, আহ!
কি
আহ!